Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো কি রেসিপি তো বুঝতেই পারছো, ওলকপি দিয়ে বাটা মাছের রেসিপি বানাবো আমি। তো এই দেখো বাটা মাছ এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ওলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আরও কি কি দিই রান্নাতে তোমরা রেসিপিটা কন্টিনিউ দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি সরষের তেলে বানাবো। সরষের তেলে রান্নাগুলো খেতে বেশি ভালো লাগে। তো তেল আমার গরম হয়ে গেছে। আগে আমি এখানে ওলকপি আলুটা ভেজে নেব, তারপর মাছ ভাজবো। আর এখানে আমি নুন আর হলুদ দিয়ে ওলকপিটা ভাজবো। তো দেখো আমি এটাকে নেড়ে নিচ্ছি যাতে নুন আর হলুদটা ভালো করে মিক্স হয়ে যায়। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো দেখো এখানে আমার ওলকপি আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে রেখে দেবো। আচ্ছা, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন যারা ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে তো আমাকে বলতে হবেই না, তারা তো অলরেডি করেই রেখেছো। তো দেখো এবারে এই তেলটার মধ্যেই কিন্তু আমি মাছগুলো ভাজতে দেবো। এক এক করে আমি সব মাছগুলাই দিয়ে দেবো। আচ্ছা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তারা নোটিফিকেশনটা অল করে রেখো, তাহলে যখনই আমি রেসিপি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। কেননা এখন আমার ভিডিও অনেকের কাছে নোটিফিকেশন যাচ্ছে না, সেটা আমি বুঝতে পারছি। তো নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে ভিডিওটা তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। তো এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি তেলের উপর, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা হালকা একটু নেড়ে নেবো। দেখো আমার এখানে কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এইটা একসাথেই বেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবারে খুন্তিয়ে করে আদা রসুনটা একসাথে মিক্স করে নেব, আর যাতে কাঁচা গন্ধটা না থাকে ততক্ষণ পর্যন্ত আমি নাড়ব। এবারে আমি এখানে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে আবার লাড়বো। আর যাতে মশলাটা পুড়ে না যায় তো সামান্য পরিমাণে আমি এখানে জল ইউজ করব।
তো জল ইউজ করার পরে আবার লাড়তে থাকবো যাতে মশলাটা বসে না যায় বা পুড়ে না যায়। তো মশলাটা আমি ভালো করে এখানে কষিয়ে নেব। তো দেখো মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে টমেটো দিয়ে দেবো। টমেটোটা ভালো করে মশলার সাথে লাড়বো যতক্ষণ না টমেটোটা না গলে। এখানে আমি টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, তো তাড়াতাড়ি আমার এখানে গলেই যাবে। দেখো মশলাটা আমার এখানে ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোটাও গলেই গেছে। তো দেখো তেল ছেড়ে আসছে কিন্তু মশলাটা থেকে। তো কালারটা বেশ ভালোই হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো মশলাটা এখানে হয়ে গেছে কষানো। তো এবারে ভেজে রাখা ওলকপি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার আমি মশলাটার সাথে কষতে থাকবো। এখানে আমি গ্যাস কমিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের মতন ভালো করে মশলা আলু ওলকপিটা কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে জল দিয়ে দেবো। যেহেতু ওলকপিটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তো সেই হিসাবে আমি জলটা দিয়েছি। দেখো তোমরা তোমাদের পরিমাণ হিসাবে জলটা ইউজ করবে। এবারে আমি এখানে নুন দিয়ে দেবো। নুন আমি দেড় চামচের মতো দিয়েছি, আমি আমার হিসাবে নুনটা দিয়েছি, তোমরাও তোমাদের হিসাবে দিও। তো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা দেখানো হয়নি। তো ঢাকাটা খুললাম, প্রায় তরকারিটা হয়েই এসছে। তো বাটা মাছগুলো ভেজে রেখেছিলাম, বাটা মাছগুলো আমি এবার দিয়ে দেবো। আর তার উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো, যেহেতু শীতকাল আর বাটা মাছ দিয়ে ওলকপি রেসিপি, তো যে কোনো সবজিতে ধনে পাতা দিলে তো তার আলাদাই টেস্ট হয়। তো এবারে দেখো আমি আবার একটু লেড়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো, কিন্তু সেইটা আর দেখানো হয়নি। তো দেখো প্রায় আমার তরকারিটা হয়ে এসছে। এবারে আলু আর ওলকপি একটা গেলে দেখাবো যে হয়েছে কি না। তো দেখো আমার কিন্তু ভেঙে গেছে তাড়াতাড়ি, তো আমার তরকারিটা হয়েই গেছে। তো দেখো তোমাদেরকে কিন্তু আমি একটা একটা করে ওলকপি আর আলু কিন্তু ভেঙে দেখিয়েছি। তো চলো এবারে একটা জায়গাতে ঢেলে দেখানো যাক ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখো জাস্ট অসাধারণ কালারটা দেখেছো, মানে মাংসকেও ফেল করে দিবে, এত সুন্দর কালারটা হয়েছে। তবে যখন গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম দারুণ লাগছিল কিন্তু খেতে। কিছু ধনেপাতা আমি বাঁচিয়ে রেখেছিলাম যাতে আমি উপরে গার্নিশিংয়ের জন্য দিতে পারি, তো দিয়ে দিয়েছি। তো দেখতে আরোই ভালোই লাগছে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা এভাবে বানিয়ে খেয়েও দেখবে গরম গরম ভাতের সাথে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।